আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to our new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার আজকের ব্লগটি হচ্ছে ঈদের পঞ্চম দিন। তো আজকে আমরা আমার মেজো ফুপির বাড়িতে বেড়াতে যাচ্ছি। রাতে যাওয়ার কারণ হচ্ছে আজকে আমরা আমার ফুপিদের বাড়িতে থাকবো। গাজীপুর থেকে আমার ছোট ফুপি আর সেজো ফুপি এসেছে, তারাও আমাদের সাথে মেজো ফুপির বাড়িতে উত্তর বাড্ডা বেড়াতে যাচ্ছে। তো আমাদের পরিবারের সবাই চলে গেছে মেজো ফুপির বাড়িতে। এদিকে ছোট ফুপি, আমি আর মুস্কানের বাবা চলে এসেছি মিষ্টির দোকানে কিছু কেনাকাটা করার জন্য, যেহেতু মেজো ফুপির বাড়িতে যাব। আর অনেক দিন যাবৎ মেজো ফুপি বারবার বলছিল তাদের বাড়িতে গিয়ে থাকার জন্য, কিন্তু সময়ের অভাবে তেমন একটা যাওয়া হয় না, আর গেলেও থাকা হয় না। যেহেতু সবাই একসাথে হয়েছি তাই ফুপি বলছিল সবাই যেন একসাথে গিয়ে ফুপির বাড়িতে একদিন থাকি। তাই আমাদের বাসা থেকে ফুপির বাসা বেশি একটা দূরে না, যেভাবে ছিলাম ওভাবেই চলে এসেছি, তেমন একটা রেডি হইনি, কারণ রাতে গিয়ে শুধু ঘুমিয়ে থাকবো। যাই হোক, কেনাকাটা শেষে আমরা চলে এসেছি ফুপুদের বাসার নিচে। তো এখন বাসায় যাব। আর ফুপি বারবার করে বলে দিয়েছিল যেন আমার শাশুড়ি মাকেও সঙ্গে নিয়ে আসি, তাই আজকে আমার শাশুড়িকে আমাদের সঙ্গে নিয়ে এসেছি। তারা সবাই বাসায় চলে গেছে আর আমরা কেনাকাটার জন্য বাইরে ছিলাম, এখন আমরাও চলে এসেছি বাসায়। তো এই তো চলে এসেছি আমার ফুপির বাড়িতে। তো এসেই দেখছি ড্রয়িং রুমে বসে আমার দাদি আর আমার বাবা গল্প করছে। আমার মেজো ফুপির বাড়িতে আসার পর আজকে আমরা কি কি করি সেগুলো দেখতে হলে অবশ্যই আপনারা আমার পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যাই হোক, ফুপির বাড়িতে আসার পর সবাই একসাথে বসে গল্প করছিল, আর আমি এদিকে চলে এসেছি ফুপির রান্নাঘরে। এসে ঢাকনা তুলে দেখছিলাম ফুপি আজকে কি কি রান্না করেছে রাতের খাবারের জন্য। যেহেতু আমাদের আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, তাই ফুপি সবাইকে বলছিল রাতের খাবার খেয়ে নিতে। তারপর ফুপু টেবিলে খাবার বেড়ে সবাইকে ডাকছিল খাওয়ার জন্য। তারপর আমরা সবাই একসাথে বসে খেয়ে নিলাম। তো রাতে খাওয়া দাওয়ার পর আমরা অনেক গল্প করেছি, মজা করেছি। তারপর সবাই যার যার মতো ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে আমার চা খেতে হয়, কারণ আমি সবসময় ঘুম থেকে উঠে আগে চা খাই। এদিকে আঙ্কেল বাইরে থেকে পরোটা এনেছে চা দিয়ে খাওয়ার জন্য, তাই ঘুম থেকে উঠে ফুপি চা বানিয়েছিল, সেটাই আমি পরোটা দিয়ে খাচ্ছিলাম। সকালে চা খাওয়ার পর ফুপি আবার সবার জন্য সকালের নাস্তা বানিয়েছে গরুর মাংস দিয়ে খিচুড়ি। আর খিচুড়িটা খেতে খুবই মজা হয়েছিল। যেহেতু আমার আঙ্কেল বাবুর্চি, তাই আজকের খিচুড়িটা আমার আঙ্কেলই রান্না করেছে। আমরা কেউ বেড়াতে আসলে সব রান্না বান্না আমার আঙ্কেলই করে। এদিকে মুস্কানের বাবা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছে, তো তাকে সকালের নাস্তা খেতে দিলাম।
যাই হোক, সকালের নাস্তা শেষে এদিকে দুপুর হয়ে গেছে, তাই গোসল করে ফ্রেশ হয়ে বারান্দায় আসলাম। আর বারান্দায় এসে দেখছি বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর, বাইরে একটু মিষ্টি রোদ উঠেছে, তাই বারান্দায় এসে আমি একটু ভিডিও করছিলাম। অন্যদিকে আমার পাখিটা খেলা করছিল, ওকেও একটু ভিডিও করছিলাম।
আম্মুর দিকে একটু ঘুরবে বেবি, দেখি তোমার ড্রেসটা দেখি। উলি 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 আমার মেয়ে, আসো এদিকে তাকাও তো আম্মুর দিকে, এদিকে ঘুরে দাঁড়াও তো একটু। উহ, এই তো সুন্দর লাগছে আমার বেবিটাকে। আমার এরকম ইয়া দেখাও, দুই দেখাও। ওলে ওলে, হাতটা সরাও তো, হাতটা সরাও তো বুক থেকে। ড্রেসটা তো তোমার অনেক সুন্দর বেবি, মেলে সুন্দর ড্রেস। এই এরকম করো না, জামা ঠিক করো, ঠিক করো, জামা ঠিক করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখটাকে পাউট করো, তাকে চুম্মু দিয়ে দাও না। বলো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
হ্যালো তুমি কেমন আছেন?
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
সবাই কেমন আছেন? কার কেমন ঈদ কেটেছে বলো?
তুমি কেমন আছেন? ঈদ কেটে কাটেছে।
হ্যাঁ, সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক।
উলে আমার বেবি।
যাই হোক, ফুপি সবাইকে দুপুরে খাবার খাওয়ার জন্য ডাকছিল। এদিকে আমি রান্নাঘরে এসে দেখছি আজকে কি কি রান্নার আয়োজন হয়েছে। তো দুপুরে পোলাও রান্না করা হয়েছে, মুরগির রোস্ট, ডিম, গরুর মাংস, মাছ। তো সেগুলোই আমি একটু ভিডিও করছিলাম। তো ফুপিকে দুপুরে জিজ্ঞেস করছিলাম কি কি রান্না করেছো, ফুপি বলছিল এসে দেখে যা কি কি রান্না করেছি। আর আমি আমার ফুপুদের বাসায় গেলে আমার নিজের বাসার মতোই চলি, কখনোই মনে হয় না যে এটা ফুপির বাসা না নিজের বাসা। যাই হোক, সবাইকে টেবিলে খাবার দিয়ে দেওয়া হয়েছে।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষে মুস্কানের বাবা বারবার বলছিল একটু রেডি হওয়ার জন্য, কিছু ফটোশ্যুট করব, ছাদে গিয়ে একটু ঘুরবো, তাই রেডি হচ্ছিলাম। আর মুস্কানের বাবা এদিকে দুষ্টুমি করে আমার একটু ভিডিও করছিল। তো এদিকে আমি রেডি হচ্ছিলাম, আর অন্যদিকে আজকে ছোট ফুপিরা চলে যাবে গাজীপুর, যেহেতু বিকেল হয়ে গেছে তারা রওনা হয়ে যাবে। আর আমরাও আজকে সন্ধ্যা হলে তারপর বাড়িতে চলে যাব, যেহেতু ফুপিরা অনেক দূরে যাবে, তাই ফুপিরা তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছিল যাওয়ার জন্য। আর আমরা যেহেতু কাছে আছি, মেজো ফুপি বলছিল আমাদেরকে আরেকদিন থাকার জন্য, কিন্তু আমরা থাকবো না, একদিনই থাকতাম না, যেহেতু ফুপিরা ছিল, তাই সবাই একসাথে থেকেছি, খুবই ভালো লেগেছে। তাই যাওয়ার আগে মেজো ফুপি আবার বিকেলের নাস্তায় সেমাই রান্না করেছিল, সবাইকে সেমাই দিয়েছে খাওয়ার জন্য। এদিকে জিতু রেডি হয়ে এসেছে, এসে বলছিল আপু আমাকে কেমন লাগছে, আমাকে কয়েকটা ছবি তুলে দাও। তো ওকে আবার আমি ভিডিওতে নিলাম, ও তেমন একটা ভিডিওতে আসে না, লজ্জা পায়।
ডাক দিও।
আয়
ভিডিও করেছি আমি।
আসো।
এটা দেখো,
কায়া দুজন একটু চা দিয়ে আসা, চা দি কায়া কেডা গোবাল একদিন
এই যে এই যে
যাও আবার আয়ো জিসান, বিশাল আবার আইসো, যাও।
যাতে তুমি বইরা স্কুলে যাও গো। হ্যাঁ, আরাম বইব।
আম্মু সরো, মাথা উঠতাছে তোমার, মার মাথা উঠতাছে।
কোন ঘরে?
দাদি কান্তাছে একটু উড়াই, কান্দ না উড়াইতাছি তোমারে,
এই তো বেরি বেরি কান দেখতে বেরি মনে পড়ে।
কইছি কান্দ না তোমার উড়াইতাছি। এই লিফট আর খাড়ায় থাকতে রাজি না, যাইতে কইতাছে লিফট বারবার। আচ্ছা আবার তো দেখা হইব, যাও।
এই যে ব্যাগটা, ব্যাগটা
এ আসমা ফোন শোন দিস, আমি তো ফোন দিতে পারি না।
এটা কি ফেলে দেবা?
আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
টাটা দে, টাটা।
তো এই তো আমার সেজো ফুপি আর ছোট ফুপি গাজীপুর চলে যাচ্ছে। তারা ঈদের পর দিন থেকে আমাদের সাথেই ছিল, একসাথে সবাই বেড়াতে গিয়েছি, ঘুরেছি, একসাথে সময় কাটিয়েছি। তো তারা চলে যাওয়াতে খুবই খারাপ লাগছিল, আবার কবে দেখা হবে ঠিক নেই। যাই হোক, ফুপিরা চলে যাওয়ার পর একটু ভালো লাগছিল না। এখানে আমি সন্ধ্যার নাস্তা করছি, আমরাও একটু পরে বাসায় চলে যাব। মেজো ফুপি বারবার বলছিল তোরা আরেক দিন থাক, কিন্তু আমার ভালো লাগছিল না, বলছিলাম না আমরা চলে যাব। এদিকে ড্রয়িং রুমে এসে দেখি বাবা রেডি হয়ে বসে আছে। তো বাবা তার দুই রাজকন্যাকে নিয়ে ছবি তুলছিল।
হ্যাঁ, মানে কি হয়েছে তোমার? হয় না?
আব্বার উড়ান দিয়া
আমার লাগবে না। কি হলো? কেন?
না, দিতে বাইরে যাবো।
কি
জিতুর সাথে বাইরে যাব।
এই দিতে বাইরে নেই, সব সব কিছু আনতে।
দেখো একজন যাও, আমরা আইতাছি। আপনি আইন, আমরা এতজন, আমি একলা যাইতে পারবো না।
হ্যাঁ যাক, হ্যাঁ যাক, আমি আমার
দেন গাটি গুটি দিয়ে যান, যান আপনি যান, দিতাম করে নিয়ে।
আন্টি যান, আন্টি যান গা, দাদি আমি আমি পাইতাছি।
আচ্ছা মুস্কান আছে, তারা বোনেরা বোনেরা আছে, ভালো লাগে। Tata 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 tata. আচ্ছা তুমি আবার আইও বেলাতে। আচ্ছা
আচ্ছা জায়গা থাকেন।
Tata, bye bye.
ও আমার আজকে অনেক সুন্দর লাগে জিতু। আম্মু আমার বেবিটা উঠে পড়া।
খালি হাই দেই ভিডিওতে না,
হ্যাঁ
আমি খালি ভিডিওতে হাই দেই।
হ্যাঁ
আমার তাগুল কই?
এরা মাত্র গেছে গান সবাই।
এমনি একটা ছবি তুলতে পারস তো, ভিডিওটা অফ করে অফ করে একটা ছবি তুল, সুন্দর হবো। আমি তিনটা। টাটা টাটা। আচ্ছা না দিই।
তো ফুপির কাছ থেকে বিদায় নিয়ে নিচে চলে এসেছি, এখন আমরা আমাদের বাসায় চলে যাব। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. Allah Hafez.